Discover Chandannagore YouTube channel আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন উপহার দিয়ে থাকে। কীরকম উপহার? ঐতিহাসিক উপহার। নাম শুনেই আমরা বুঝতে পারছি Discover Chandannagore. চন্দননগরের ওপরে সর্বপ্রথম বলা চলে প্রামাণ্য নথি তৈরি করা, ডকুমেন্টারি তৈরি করা, এর কাজ শুরু করেছিল Discover Chandannagore. তারপর বৃহত্তর হুগলি, বৃহত্তর বাংলা এবং আজ বাংলার বাইরে বেরিয়ে সর্বভারতীয় স্তরে Discover Chandannagore YouTube channel নিজের জায়গা করে নিয়েছে। এই ইউটিউব চ্যানেলের যিনি প্রোপাইটার মাননীয় অনির্বাণ সাহা, তিনি নিজে একজন কর্মবীর। শুধু কর্মবীর বললে ভুল হবে, তিনি একজন লেখক, তিনি একজন সম্পাদক, তিনি একজন কৃতি ব্যক্তি। বিভিন্ন জায়গা সম্পর্কে তার যে ঐতিহাসিক গুরুত্ব, এটা তার একটা নিজস্ব ভাবনার আঙ্গিকে তিনি গবেষণা করেন। কখনো বিষ্ণুপুর, কখনো হুগলি, কখনো বা আমাদের বহির্বঙ্গীয় বিভিন্ন স্থান। দৌলতাবাদ ফোর্ট নিয়ে এই যে নতুন কাজটি অনির্বাণ সাহা মহাশয় করেছেন, আমি তো দেখবই, আমি শুনেওছি দাদার মুখে খুব রোমাঞ্চকর বিভিন্ন ঘটনা। আমি অনুরোধ করব যে আপনারা সকলে সেটি দেখুন, আমাদের পাশে থাকুন, বিশেষ করে অনির্বাণদার পাশে থাকুন এবং অনির্বাণ সাহা নামটা যেন আমাদের দর্শকদের কাছে অনির্বাণ হয়ে থাকে, এর জন্যে সবসময় আপনারা Discover Chandannagore YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।